বন্ধুরা, আমি মূলত কোনো টেক ভিডিও আপলোড করে থাকি না আমার পেজে। তো আজকের ভিডিওটা আপলোড করা এই কারণেই, শুধু আপনাদের একটু ভালোর জন্য। আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনারা শিখতে পারবেন আসলে এখন ফেসবুক কিভাবে টাকা দিচ্ছে মানুষের হাতে তুলে। দেখেন কিভাবে টাকা তুলে দিচ্ছে মানুষের হাতে। এখন আপনারা বোনাসটা চাইলে নিজের ইচ্ছা মতো আপনারা চালু করে নিতে পারেন এবং ads on reels টাও চাইলে আপনার ইচ্ছা মতো আপনি চালু করে নিতে পারেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বোনাসটা নিজের ইচ্ছা মতো আপনারা চালু করতে পারেন। এতদিন তো ছিল ইনভাইট অনলি, শুধু ফেসবুক আপনাকে যখন ইনভাইট করবে বোনাসটা চালু করার জন্য, আপনি তখনই বোনাসটা চালু করতে পারবেন, বোনাস অপশনটি। এখন আপনি নিজে থেকেই বোনাস অপশনটি চালু করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে বোনাস অপশনটি চালু করবেন। বন্ধুরা, তোমরা যারা বোনাস অপশন চালু করে টাকা ইনকাম করতে চাও ফেসবুকে, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আপনাদেরকে প্রথম এই বোনাস অপশনটি নিজেরাই এখন চালু করতে পারবেন। কিভাবে চালু করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। সর্বপ্রথম আপনারা আপনাদের অফিসিয়াল যে ফেসবুক অ্যাপটি আছে সেখানে প্রবেশ করবেন। করার পর আপনার যে পেজটি আছে সেটি আপনারা সুইচ করে নেবেন। তো আমি আমার পেজটি সুইচ করে নিলাম। এখান থেকে আমরা যে থ্রি ডট মেনুটি আছে আমরা এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর আমরা এখানে প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে যে মনিটাইজ অপশনটা আছে এখানে একটু ক্লিক করে দেব। তো এখান থেকে আমরা যারা বোনাস অপশন চালু করতে চান আপনারা বোনাস অপশনে এই বোনাস অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে লেখা আছে I am interest, তো এখানে দেখুন ভালো করে দেখতে পাচ্ছেন যে I am interest, এখানে বলতে চাচ্ছে যে আমি ইচ্ছুক আছি, এটার জন্য আমি ইচ্ছুক। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে যে ডিসক্রিপশন বক্সটা আছে এখানে আপনার মতামতটা জানাবেন যে আপনি ইচ্ছা আপনার কতটা, আপনি কিভাবে এটা থেকে তো টাকা ইনকাম করতে চান। আমি আপনাদেরকে সেটা প্রসেস বলবো। আপনারা আপনাদের ইচ্ছা মতো পারলে গুছিয়ে লিখবেন, না পারলে আমার ফার্স্ট কমেন্টে আপনাদের এই ডিসক্রিপশনটা লিখিয়ে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে নিয়ে লিখে দিতে পারবেন। তো চলুন আপনাদেরকে এখানে কি লিখে দিতে হবে আমি সেটি লিখে কপি করে রাখছি, তো আপনাদের সুবিধার্থে খুব তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এখানে আপনারা কপি করলাম আমি, তো এখানে আমি পেস্ট করে দেব লেখাটা। তো আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমি যেহেতু বোনাস চালু করব, এখানে এই যে ব্র্যাকেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যেখানে ব্র্যাকেটের মধ্যে, তো এখানে আপনারা কি করবেন, এখান থেকে ব্র্যাকেটটা তুলে দিবেন। এখানে ads on reels লেখা আছে, এটাও আপনারা বাদ দিয়ে দিবেন। এখানে থাকবে for bonus as soon as possible, thank you Facebook team. শেষ, এখানকার আপনারা সাবমিট করে দিবেন। এটা গেল বোনাস। ওকে, আপনারা এভাবেই সেট আপ করে নিতে পারেন। এখানে দেখেন thank you for, তো আমার এটা সাবমিট হয়েছে, সাবমিট করা শেষ। তো এখন এখানে দেখুন আমি আবার এই যে বোনাসে দেখুন, এই যে বোনাসে আমি বোনাস অপশনে ট্যাপ করে দিচ্ছি, এই যে বোনাস অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি, দেখুন এখানে কি আসে। এখানে আর কিন্তু I am interest লেখাটা নাই, তো নেই, ইন্টারেস্ট লেখাটা চলে গেছে। এখন এখানে সাবমিট হয়েছে। এখন ফেসবুক আপনার এই বিষয়টা নিয়ে এক সপ্তাহ তারা ঘাটাঘাটি করে দেখার পর যদি আপনাকে ভালো লাগে তারা এই অপশনটি চালু করে দিবে। তো কথা ক্লিয়ার, আপনারা সব কিছু বুঝতে পারছেন আমি আশা করি। সব যদি আমার ভিডিওটা থেকে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন আর কমেন্ট করে দিবেন অবশ্যই, আর ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন যাতে আপনার পাশাপাশি আপনার বন্ধুবান্ধবও আপনার দেখে শিখে রাখতে পারে।